আনন্দ মিছিল এদিক দিয়ে আইতাছে আইতাছে আমরা আমি চা এই মোড় দাঁড়ানো, আমি চা খাইতাছি। তো ছোটো পোলা বানাইছে, আমি তো ছোটটার সাথে আমি আর গেছে, আমি কইছি আচ্ছা যা তোরা সামনে যা, আমি আছে, আমি চাটা হায়া হারার পিছে দা দৌড়াইয়া পিছে পিছে হাঁটতে হাঁটতে সবাই লোক কথা কইতে কইতে আইতাছি। এখান আইসি পরে হঠাৎ করে এখান থেকে একটা দৌড়ানি দিছে, হই হল্লার চিল্লা ফাল্লা হয়েছে। খোকা ভাই এনে দাঁড়ানো, খোকা ভাই কইতাছে এ হ্যারে ধর, হ্যারে ধর, গুলি কর গুলি কর। কইতে পরে আমার কানের পাশে ঠাস করে একটা আওয়াজ হইল। আমি তাকাইলাম, তাকাই দেখি জয় আমার কানের কাছে পিস্তলটা ধরা। আমি হ্যারে ধরলাম, আর জয় এটা তুমি কি করলা? কইতে পারে ইজাজের যে গুলি করছে এটা তো আমি কইতে পারি না, ইজাজের যে গুলি করছে ইজাজ তো পইরা গেছে এত মানুষের ভিড়ে। আমি জয় এটা তুমি কি করো কি করে আরে কি কি হইছে? কইলাম জয় আমার থেকে সুইটটা ওইটা দৌড় মারছে, সব মানুষ সরল, দিয়ে আমার ভাই নিচে পড়ে রয়েছে। আমি আর কিছু বলতে পারি না।
এখানে জয় এবং খোকা এবং এই ইজাজ যে ছেলেটা গুলিবিদ্ধ হয়েছে তারা একই গ্রুপের, তারা একই। জয় বর্তমানে ছাত্র আর বাবুও আগে ছাত্র ছিল। এখন এই ইজাজ ছেলেটাকে আজকে এখানে গুলিবিদ্ধ অবস্থায় আমরা শুনতে পাই যে সে গুলিবিদ্ধ হয়েছে। তারপর আমরা এটা নিয়ে কাজ করি, কাজ করার পরে জানা গেছে যে এই এই ইজাজ ছেলেটাকে বাবু এবং জয় নামের দুজন ছেলে, খোকা খোকা এবং জয়, তারা গুলি করেছে। এখন খোকা এবং জয় এবং এই ইজাজ তারা একই গ্রুপের, তারা একই একই তার পরিচিত। তাদের হয়তো পূর্বে কোনো শত্রুতার কারণে পূর্বে কোনো ঝামেলা ছিল, যার প্রেক্ষিতে আজকে এই তারা সবাই যখন একসাথে এখানে মিছিল নিয়ে যাচ্ছিল তখন তখন এই ছেলেটাকে গুলি করা হয়। আমরা এই বিষয়টা জানার পরে আমরা আসছি, আমরা আমাদের পুলিশি কায়দা কৌশল আমরা শুরু করেছি। আমরা যাতে এই অপরাধীকে, এই যে যারা গুলি করেছে প্রকৃত অপরাধী, তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা যে এই ব্যবহৃত অস্ত্র সেটা উদ্ধারের জন্য আমরা আমাদের সাধ্যমতো আমার চেষ্টা করছি এবং আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, গুলিবিদ্ধ যে মানে যুবক সে সে কি জীবিত আছে নাকি মারা গেছে?
সেটা আমি জানতে পেরেছি সে মারা গেছে, ঘাটুরা মেডিকেলে সেটা মারা গেছে।
আচ্ছা।
আচ্ছা।